আসসালামু আলাইকুম। তো চলেন শুরু করা যাক আজকের রেসিপি। আজকে তৈরি করেছি বার্থডে কেক অথবা অ্যানিভার্সারিরও করতে পারেন খুব অনায়াসে মাত্র তিনটি উপকরণে। চলেন শুরু করা যাক আজকের রেসিপি। তো এখানে নিয়েছি আমি তিনটির মতো বিস্কিট আর নিয়েছি ইনো এক প্যাকেট। এখানে মোট আমার পঁয়তাল্লিশ টাকা লেগেছে এই কেকটি বানাতে। তো এখানে আমি বিস্কিটগুলোকে খুলে নিচ্ছি, পরপর সবগুলো বিস্কিটকে খুলে নিব। এরপর আমি এখানে দুধ অ্যাড করে দিব। আপনারা চাইলে ভিতরে যে ক্রিমটা আছে ওই ক্রিমটাও বের করে নিতে পারেন, তবে আমি এখানে বাড়তি ক্রিম ইউজ করব নিজেই বানিয়ে, সেজন্য আমি এটা নিইনি, একবারেই বানিয়েছি। তো এখানে অল্প অল্প করে দুধ দিয়ে সবগুলোকে সুন্দর করে মিক্স করে নিতে হবে। দুধের পরিমাণটা অবশ্যই দেখে দিতে হবে, একদম বেশি পাতলা না বা বেশি ভারী করা যাবে না, নর্মাল রাখতে হবে। আপনারা চাইলে এখানে সাদা পানিও ইউজ করতে পারেন। এখানে নিয়ে নিচ্ছি এক প্যাকেট ইনো। এই ইনোটা দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই, চাইলে বেকিং পাউডারও দিতে পারেন, তবে ইনোটা দিলে আমার মনে হয় সব থেকে ভালো হবে। দেখেন ইনো দেওয়ার পর কত সুন্দর ফুলে উঠেছে সুন্দরভাবে। এবার এগুলোকে মিক্স করে রেখে দিব। এই পাশে একটি বাটির মধ্যে আমি কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি টিস্যু দিয়ে, তারপরে দিয়ে দিব মিশ্রণগুলো। ভালোভাবে সবগুলো মিশ্রণ আমার দেওয়া হয়ে গেলে আমি একটু নেড়ে দিচ্ছিলাম উপর থেকে। এবার প্যানের মধ্যে দুইটি কাগজ দিয়ে নিব। আপনার কাগজগুলো অবশ্যই মুড়িয়ে নেবেন, আমিও সুন্দর করে মুড়িয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম, এটা ঠিক দশ থেকে পনেরো মিনিটের মতো রাখলেই হয়ে যাবে। ঢাকনাটা আমি ঢেকে দিচ্ছিলাম, যে ফুটোটা ছিল সেটা আমি কাগজ দিয়ে ব্লক করে দিছি। এরপর আমি এখানে দশ থেকে পনেরো মিনিটের মতো রাখার পর আর কি দেখেন কত সুন্দর হয়েছে ফুলে। এবার আমি একটু হাত দিয়ে চেক করে নিচ্ছিলাম আসলে কেমন হয়েছে। তো মোটামুটি হয়ে গেছে, এটা এখন ঠান্ডা হোক। তো চলেন আমরা ক্রিম বানার জন্য ইউজ করি। এখানে দুধ ইউজ করেছি আমি দেড় কাপের মতো, আপনারা চাইলে নর্মাল পানি অ্যাড করতে পারেন শুধু। এখানে নিয়েছি আমি এক চামচের মতো ময়দা, একটু পানি দিয়ে এটা মিশ্রণ করে এক সাইডে রেখে দিব। এই পাশে দুধটাকে জাল করে একটু ময়দাটা ধীরে ধীরে একটু একটু করে দিব, একবারে দিতে যাবেন না, না হলে দলা দলা পেকে যাবে। এরপর চিনি দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিয়েছি। এরপর আমি কেকটাকে বের করে প্লেটে নিয়ে নিয়েছি, একটু উপরে চকো পাউডার দিয়ে দিয়েছি।
এবং এখানে আমি ক্রিমের মতো যে তৈরি করেছিলাম তাতেই কিছুটা কোকো পাউডার অ্যাড করে আমি এটা ক্রিমের মতো বানিয়ে নিয়েছি চকলেটের মতো। তো এখানে আমি উপরে এখন লেখার জন্য পলিথিনে আমি ঢুকাই নিয়েছি ওই ক্রিমটা নিয়ে একটু ফুটো করে লিখতেছিলাম। আপনারা চাইলে এইভাবে ট্রাই করবেন, খুব অল্প সময়ে টাকা বাঁচাবে, আমার জন্য বেস্ট একটা আইডিয়া। আপনারা চাইলে অবশ্যই ফলো করে দেখতে পারবেন বা বানিয়ে আমাকে বলবেন কেমন হয়েছে, আর রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক দিতে ভুলবেন না, আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো দেখেন কত সুন্দর হয়েছে আমার। আপনারা চাইলে বাচ্চাদের এটা বানিয়ে দিলে বাচ্চারা অনেক বেশি খুশি হবে। তো দেখেন কত সুন্দর, আমি কেটে দেখাচ্ছি একটু, সফট হয়েছে কত সুন্দর, মাশাআল্লাহ। খেতেও অনেকটা সুন্দর ছিল, আপনারা বিশ্বাসই করতে পারবেন না না বানিয়ে খেলে। তো আমি দেখিয়ে দিচ্ছি। তো আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।